গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি আকাশ পুরো অন্ধকার, দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে। তাই আমি ঘরের কাজকর্ম ফেলে রেখে বাইরে যা সমস্ত কাজ আছে সেগুলো আগে করে নিয়েছি। যেমন ঘর ঘরে যা সমস্ত এঁটো বাসন আছে সেগুলো বের করে মাজা, ব্রাশ করা, কাপড় কাচা, এগুলো আগাভাগে আমার করা হয়ে গিয়েছে। এখন এই তো এসেছি ঘরে, বিছানা তুলে নেব। তবে মশারিটা খুলে রেখেছিলাম, এখন কিছু কাপড় ছিল যেগুলো মা মশারির উপরে দিয়েছিল, সেগুলো দেখছি ভালোই শুকিয়েছে। তো এখন সেগুলোই ভাঁজ করে রাখবো। একদমই যে ভিজে জামাগুলো হয়, মানে ভিজে জামা কাপড়গুলো চেপার পর যে অবস্থা, ঠিক সেই অবস্থাতেই মা কিন্তু মশারির উপরে দিয়েছিল। আর দেখছি পুরো শুকিয়ে গিয়েছে রাতে ফ্যানের হাওয়াতে। তো যার জন্য এখন এগুলো ভাঁজ করে রাখছি। এখন আর ভিজে জামা কাপড় বাইরে রোদ্রুতে দিতে হয় না, ফ্যানের হাওয়াতেই কিন্তু শুকিয়ে যায়। আর আকাশটা যেহেতু অন্ধকার করেছে, তাই আমি তাড়াহুড়ো করে বাইরের কাজগুলো আগে করে রেখেছিলাম। জানি না বৃষ্টি আসতেও পারে, ঠিক নেই। যেহেতু বৃষ্টি আসলে আর বাসন মাজাটা হয় না, তখন অনেকটা লেট হয়ে যায় বাসন মাজতে মাজতে, আর অপেক্ষা করতে হয় কখন বৃষ্টিটা কমে। তবে যদি ঘরের কাজগুলো ফেলে রেখে বাইরের কাজগুলো করা যায়, তখন কিন্তু বৃষ্টি আসলে কিন্তু অসুবিধা নেই, ঘরের মধ্যে কাজগুলো কিন্তু বৃষ্টির সময়ও করা যায়। তাই আজকে আমার বাইরের কাজ কমপ্লিট, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে আবার রান্না আছে দুপুরের দিকে। আকাশটা যেহেতু খুব একটা রৌদ্র নেই, তো রান্না করতে বেশ ভালোই লাগবে। আজকে কচু শাক রান্না করবো। এর আগে একবার কচু শাক রান্না করেছিলাম, ভালোই বলেছিল মা, তাই আজকেও কচু শাক রান্না করবো। কচুগুলো কাটতে হবে, কচু কাটতে অনেকটা সময় লাগে আর ভয়ও লাগে, তার কারণ কিছু কিছু কচু আছে যেগুলো কাটার পর হাতটা এত পরিমাণে চুলকায় কি বলবো। আর তেল মেখে কচু কাটতে হয় যাতে করে না চুলকায়। আমি জানি না এতে করে কাজ হয় কিনা, তবে মা বলে যে হাতে একটুখানি তেল মেখে নিলে নাকি আর কচু কাটলে চুলকায় না। তো দেখো আমার বিছানা ছাড়া কমপ্লিট। এবার আমি যাব বাইরে, মানে বাইরে বলতে আজকে যেহেতু বাইরের কাজ নেই, ডাইরেক্ট রান্না করে নেব। আর রান্না করার আগে দেখো অনেকগুলো বাসন মাজা হয়েছে, সেগুলোই এখন ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি। এতে করে না কখন কি জিনিস লাগে খুঁজে পাওয়া যায়। আমি কখনো এই কাজটা করি, আবার কখনো করি না, আলসেমি করে ঝুড়িটাই রেখে দেই। আর ঝুড়ির মধ্যে অনেক সময় যেমন ছোটো ছোটো বাটি, চামচ এগুলো না তখন খুঁজে পাওয়া যায় না। তাই ভাবলাম আজকে ঝুড়ির যে বাসন, গামলা যে বাসনগুলো আছে সেগুলো বের করে ঝুড়ির মধ্যে রাখি, আর তখন কি কখন কোনটা লাগে তখন কিন্তু খুঁজে পাওয়া যায়। তো আমার কিন্তু কাজটা করা কমপ্লিট। এখন আমি একটুখানি টেবিলটাও গুছিয়ে নেব, খুব এলোমেলো হয়ে আছে। রান্নাবান্না করে আবার এখানে এনে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, তাই যা যা জিনিস সেখানে যেখানে রাখার সেগুলো সেখানেই রেখে দিচ্ছি।
এই ঘরটা খুবই ছোট, আর এই ঘরে সেরকম কাজ বলতে কিছুই নেই। টেবিলটা যদি একবার গোছানো হয়ে যায় তারপরে কিন্তু বিছানাটা খুব বাজে লাগে দেখতে। তাই ভাবলাম বিছানায় কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর বিছানা চাদরটা পাল্টে দেবো না, তবে বাইরে থেকে একটুখানি ঝেড়ে ঝুড়ে নিয়ে এসে আবারও সুন্দর করে টান টান করে বিছানা চাদরটা পেতে দিব। আর ভাবছিলাম আজকে এই ঘরটা একটু মুছবো, তার সঙ্গে ঝাড় দেবো। এই ঘরটা সবসময় মোছা হয় না, মা ঝাড় দেয়, তবে আমি মাঝে সাঝে দিই, কিন্তু মা রোজ সকালবেলা করে যেহেতু ঝাড় দিতে হয় মা দেয়। আজকে একটুখানি ঘরটা ঝাড় দেবো আর তার সঙ্গে ঘরটা মুছবো বলতে যেহেতু সিমেন্ট দিয়ে মোছা হয়েছে, এখন আর আগের মতো ধুলো হয় না, খালি একটুখানি জল ঢেলে দিলেই সিমেন্টের যে ফাটলটা থাকে সেটা কিন্তু হয় না। আর এমনিতেও সিমেন্ট দিয়ে মোছার পর একটুখানি জল দিতে হয়, নয়তো পুরো একদম শুকিয়ে কাঠ হয়ে যায়, তখন কিন্তু ফেটে ফেটে বের মানে ফেটে যায়, তাই একটুখানি জল দিতে হয়। তো দেখো আমার পুরো ঘর গুছিয়ে রাখা কমপ্লিট। ভাবছিলাম যে ভাতটা বসিয়ে রেখে তারপরে ঘরের কাজগুলো করব, মানে ঘরটাকে একটুখানি ঝাড়বো আর তার সঙ্গে মুছবো। তো তারপরে দেখো এখানে আমি বসিয়েছি কচু শাক। আজকে এর আগে একবার মা কচু শাকটা কেটে রেখেছিলো, তো সেটা আমি রান্না করেছিলাম। রান্না করার পর একদমই কমে এসেছিলো, বেশ অল্পটুকু হয়েছে, তবে খেতে কিন্তু ভালো হয়েছিল। তাই এবার মা অনেকগুলো কেটেছে। আর ছোটো কড়াইটার মধ্যেই রান্না করছি, বড় কড়াই ছিল, তবে ছোটো কড়াইয়ে রান্না করতে আমার বেশি ভালো লাগে। আর এখন যেহেতু মানে কচুটা অনেকটা, তাই একটু অসুবিধা হচ্ছে। যখন লবণ দিয়ে একটুখানি ঢেকে রাখবো তখন কিন্তু কমে আসবে, যত রান্না হবে তত কমবে, তখন আর অসুবিধা হবে না। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো। খুব সিম্পলভাবে কচু শাকটা রান্না হবে, শুধুমাত্র লবণ হলুদ আর একটু মশলার মধ্যে জিরে গুঁড়ো দেবো, আর তেল তো দিতেই হবে, তেল ছাড়া তো কোনো সবজি হবে না, তেল লবণ হলুদ ছাড়া। মশলার মধ্যে সেরকম কিছুই দিইনি, একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। আর খেতে যা হয়েছে কি বলবো, এত টেস্টি হয়েছে। আজকের কচুটা অনেকটা হয়েছিল, এখনও কিন্তু রান্না হয়নি, অনেকটা সময় নিয়ে ভালো করে রান্না করব। আর লঙ্কা আর রসুনের পরিমাণটা অনেকটা বেশি দিয়েছি, এতে করে খুব ভালো লাগে খেতে। তো এখন আমি ভাতের মারটা গেলে নিয়েছি। ভাতটা রান্না বান্না করে প্রথমত ভেবেছিলাম রান্না বসিয়ে ঘরের কাজ করব, তারপর যেহেতু ওই ঘরে ফ্যান চলছিল না, তাই আমি এই ঘরে ফ্যান চালিয়ে মোবাইলে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিই। আর এখন আমার রান্না টান্না কমপ্লিট, এখন ঘরটা মুছে যাব স্নানে। আর যা পরিমাণে আকাশটা অন্ধকার করেছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল খুব পরিমাণে। তো এখন আমি ঘরটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি, মুছবো না, মানে একটুখানি জল ঢেলে দেবো, তারপরে কিন্তু স্নানে চলে যাব।
যে ঘরটা তাড়াহুড়ো করে মুছে নেই, তারপরে স্নানে যাব, যেহেতু আকাশটা অন্ধকার করেছে, কিন্তু হলো না। ঘর মুছতে মুছতে বৃষ্টি চলে আসলো। আর আমার যেহেতু বৃষ্টির মধ্যে স্নান করা একদমই বারণ, তো আমি সেরকম একটা বৃষ্টিতে সেরকম বলি না, মানে আমি বৃষ্টিতে ভিজিই না বলতে গেলে। তো দেখো বাইরে থেকে দেখছিলাম, যেহেতু বৃষ্টি আসছে তো আমাদের এদিকে যাদের যাদের গরু আছে তারাই তো গরুগুলোকে নিয়ে আসে। আর এতটা পরিমাণে বৃষ্টি ছিল কি বলবো। সন্ধ্যার দিকে একটুখানি গাঢ় করে দুধ চা করছি, আর তার সঙ্গে মুড়ি মাখা করব। মানে দুধটাকে আর কি বলে তেজপাতা আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, বেশ সুন্দর একটা পায়েসের মতো গন্ধ বেরিয়েছে। তারপরে চা দিয়ে দিয়েছি আর হয়ে গেল মানে টেস্টি টেস্টি চা পাতা। একটু আদা দিতে চেয়েছিলাম, তবে আদা দিইনি, খালি তেজপাতাটাকে ভালো করে কেটে ফুটিয়েছি, এত সুন্দর একটা স্মেল এসেছে। তো এখন এই তো মায়ের জন্য আর আমার জন্য নিয়ে নিচ্ছি। আজকে চাটা দারুণ হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে।